একদিন এক ভিখারি বিড়াল ভিক্ষা চাইতে এলো এক গরিব বাড়িতে। ভিখারি বিড়াল দুর্বল কণ্ঠে বলল, মায়েরা, দয়া করে একটু খাবার দেবেন? সেই বাড়িতে থাকত দুইটি ছোট্ট বাচ্চা বিড়াল। তারাও গরিব, তবু ভিখারির কষ্ট দেখে তারা নিজেদের খাবার দিয়ে দিল। বাচ্চা বিড়াল মিষ্টি কণ্ঠে বলল, এই নাও কাকি, তুমি খেয়ে নাও, আমরা না খেলেও হবে। কিন্তু সেই বাড়ির বোন বিড়াল রেগে গেল, আর এখন সে সব খাবার ফেলে দিচ্ছিল। কেন ভিখারিকে খাবার দিলে? এদের তো কিছুই দেওয়া উচিত নয়। সে রাগে একটি লাঠি হাতে নিল, ভিখারিকে মারতে ছুটল। কিন্তু বাড়ি গিয়ে দেখল তার দুই বাচ্চা না খেয়ে চুপচাপ বসে আছে। তখন তার মন নরম হয়ে গেল, করুণা জাগল বুকের ভেতর। সে তাড়াতাড়ি আরও কিছু খাবার বাড়ি থেকে নিয়ে গেল আর ভিখারির হাতে তুলে দিল। ভিখারি কৃতজ্ঞ কণ্ঠে বলল, ধন্যবাদ, তোমরা আমার প্রাণ বাঁচালে। ভিখারি সেই খাবার তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে আনন্দ করে খাচ্ছিল। এই দৃশ্য দেখে ভাই আর বোন বুঝল, অন্যকে সাহায্য করলে নিজের মনও ভরে যায় সুখে।